নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এটা একটা ডিম, আর এটা কিন্তু মাছের ডিম। আর মাছের ডিমের রেসিপি কিন্তু একটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি মাছের ডিমটাকে নিয়েছি, তারপরে এই মাছের ডিমের সঙ্গে আরও কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি বানাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, মাছের ডিমের সাথে রয়েছে এখানে নিয়েছি গোটা জিরে, এছাড়া কাঁচা লঙ্কা কুচি, আর রয়েছে পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি করে কুচিয়ে নিয়েছি, প্রায় দুটোর মতো কুচিয়ে নিয়েছি, যেহেতু ডিমটা বেশি ছিল। আর এই দেখো ভেন্ডি, এখানে কিন্তু বেশ একটু বড় বড় সাইজে ভেন্ডিগুলো কেটে নিয়েছি। এবার রেসিপিটি শুরু করি চলো। তো দেখো বন্ধুরা, ডিমের সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এছাড়া দিয়ে দিলাম গোটা জিরে, এছাড়া কাঁচা লঙ্কা কুচি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিয়েছি। এখানে একটু বেশি করে নুনটা দিয়ে দিতে হয়েছে, কারণ ডিমটা একটু বেশি ছিল সেই জন্য। এবারে কিন্তু আমি পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব এই পেঁয়াজের সঙ্গে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাখাতে হবে, কোনো গোটা গোটা থাকবে না, এই ডিমগুলোকে সেইভাবেই মাখাতে হবে। তো দেখো বন্ধুরা, এভাবে ভালো করে কিছুক্ষণ চটকিয়ে আমি ডিমগুলোকে মাখিয়ে নেব। আর পেঁয়াজগুলোকেও কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এই যে একদম ডালা ডালা নেই, সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ভেজে নেব ডিমগুলোকে। তো দেখো বন্ধুরা, এবার আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াতে আমি একটু বেশি করে তেল দিয়েছি, তারপর তেলটা ভালো করে একটু গরম করে নিয়েছি, যাতে না ডিমগুলো নিচে লেগে যায়, সেই জন্য একটু ভালো করে গরম করে দেওয়ার পর তারপর কিন্তু আমি অল্প অল্প করে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি এইভাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি ডিমগুলোকে সব দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে দিয়ে এবার ভালো করে ভেজে নেব আমি কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, ফাইনালি এরকম অল্প অল্প করে দিয়ে ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। এক পাশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এরকম করে দুপাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এবার ফাইনালি আমি তুলে নিয়েছি ডিমগুলোকে। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি ডিম ভাজা হয়েছে। এবার আমি রেসিপিটি শুরু করি ডিমের। তো এবার আমি ডিমের রেসিপি করার জন্য মশলাতে নেব এখানে সর্ষে বাটা। তো দেখো বন্ধুরা, সর্ষে দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাবো। তো দেখো বন্ধুরা, সর্ষেটাকে আমি বেটে নিচ্ছি, আর এখানে আমি শিলেতেই বেটে নিচ্ছি, তোমরা মিক্সচারেও বেটে নিতে পারো। একটু মিহি করে বাটলে খুবই ভালো হয়। তো দেখো বন্ধুরা, এই যে সর্ষেটা বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করি।
তো দেখো বন্ধুরা, আবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল এখানে। আর আমি রান্নাটা সরষের তেলেই করব। তো দেখো বন্ধুরা, সরষের তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি অল্প করে ফুটন দিয়েছি। ফুটনটা দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি ফুটনগুলোকে। এবার তারপরে আমি দিয়ে দিচ্ছি দুটো আমসুটা। তো দেখো বন্ধুরা, এখানে কাঁচা আম থাকলেও তোমরা এইভাবে রান্না করতে পারো। আর এখন যেহেতু কাঁচা আম অলরেডি পেকে গিয়েছে, তাই জন্য আমি যে আমসুটা দিয়ে কিন্তু এই রেসিপিটি বানাবো। তো দেখো বন্ধুরা, দিয়ে দিলাম দুটো আমসুটা। এবার আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। প্রথমে ভেন্ডিগুলোকে একটু একটু নেড়ে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এবার আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। এছাড়া পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এই আমসুটা এছাড়া ভেন্ডিগুলোকে কিন্তু একটু ভেজে নেব নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কিছুক্ষণ এই ভেন্ডিগুলোকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ভেন্ডিগুলো কিছুটা ভাজা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটা কি দিয়েছি সেটা তোমার সাথে শেয়ার করেছি প্রথমেই। এটা হচ্ছে সর্ষে বাটা। তো দেখো বন্ধুরা, সর্ষে বাটাটা দিয়ে ভালো করে এই ভেন্ডির সঙ্গে এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে কিন্তু সর্ষে বাটাটাকে একটু ভেজে নিতে হবে, কারণ এতে কিন্তু ভালো লাগে এই রেসিপিটা, একটু সর্ষেটা বাটাটাকে ভালো করে একটু ভেজে নিলে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলটা একটু বেশি করে দেবো। এখানে তোমরা অল্প করেও জল দিতে পারো, তবে একটু বেশি দিলে যারা যেমন পরিমাণ মতো টক খায় সেই রকম অনুযায়ী দেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি জলটা পরিমাণ মতো আমার দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব এই রেসিপিটি। তো দেখো বন্ধুরা, ফুটে যেতে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে দুটোর জায়গায় তিনটে দিতে পারো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি চিড়ে দিইনি, গোটাই দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কালারটাও কিন্তু চলে এসেছে। এবার আমি কিছুক্ষণ এই রেসিপিটা সেদ্ধ করে নেবো কিছুক্ষণ এই ভেন্ডিগুলোকে। এবার দেখো এদিকে দেওয়া সিদ্ধটা হয়ে গিয়েছে অনেকটাই। এবার আমি ডিমগুলোকে তুলে তুলে এক এক একটা একটা করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ডিমগুলো দিয়ে। এবার কিন্তু এই টকটার সঙ্গে ভালো করে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো এই ডিমগুলোকে। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, এতে কিন্তু টকটা ভালোভাবেই এই ডিমের মধ্যে কিন্তু ঢুকে যাবে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি আমি। তো ফাইনালি আমি তুলে নিয়েছি। এই যে এখানে কিন্তু শেষ নয়, লাস্টে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এই সরষের তেলটা দিলে কিন্তু টেস্ট দারুণ হয়। একটু সরষের তেল নামিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি জামেই সরষের তেলটা একটু দিয়ে একটু ঘেঁটে দিয়েছি। বাস দেখো দুর্দান্ত একটি কালার হয়ে এসেছে। এছাড়া কিন্তু খেতে কিন্তু দারুণ একটা লাগে এই রেসিপিটি। এইভাবে কিন্তু মাছের ডিম দিয়ে রান্না করলে এত ভালো লাগে যে মাছের কিংবা মাংসের কোনোটাই প্রয়োজন হয় না। একটা রেসিপিতে কিন্তু আরামসে ভাত খাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরের জন্য এই রেসিপিটি বানালাম আমি আর বাড়িতে, আর তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করেছি। কেমন লেগেছে এই রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত বন্ধুদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।